আজকের যে বিষয়টা, এই বিষয়টা হলো প্রভুপাদ 108 প্রভুপাদ শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির বারইগ্রাম যে আশ্রম যেটা আছে, এই আশ্রমের যে ভূমি দান করছিলা বারইগ্রাম গার্লস স্কুলের লেগে, এবং সেই গার্লস স্কুল উদ্দেশ্য আছিল এই এতদ অঞ্চলের মানুষের যে মেয়েরা এই স্কুলে পড়ব আলাদা হিসাবে, এটা এমই স্কুল হিসাবে করছিলা। তখন আশ্রম থেকে ভূমি দান করা হয়েছিল, সম্ভবত হইব 3 থেকে 3.5 কেয়ার। গেছে কালকে লাইভে আমি কইছিলাম 1.5-2 কেয়ার হইব, কিন্তু এটার আশ্রমের, আশ্রম না, স্কুলের ঠিক পিছনে আরো <clears throat> 2-2.5 কেয়ার আর জায়গা আছে, সম্ভবত হইব 3-3.5 কেয়ার ভূমি দান করা হয়েছিল। তো যাই হোক, করা হয়েছিল এই দেশের ডেভেলপমেন্টের লেগে, বাচ্চারা পড়াশোনা হতো। তখন প্রশ্ন কি হয়েছে গিয়া, যেহেতু অনেকেই এটা লইয়া মাত কথা মাতছেন, গুরুভাই হন বা শিষ্য বা দেশের সচেতন নাগরিক সবই এটা মাতছেন যে যেহেতু স্কুল বারইগ্রাম জফরগড় সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলের সাথে এমালগেট হয়ে গেছে গিয়া, তো এটা জায়গাটা ফই দিছে, তো এটা আশ্রমে সমঝিয়া নোক গিয়া যে সেক্রেটারি মহোদয়ের কাছ থেকে যে তারা একটা লেটার দিছেন আধিকারিকের কাছে, আমি কইয়ার না যে তারা এখান থেকে একটা সিস্টেম মতো আনার লেগে। আর যাই হোক, আমি এগুলা মা তার এক্সট্রা মাতিয়ার না, একদম আমি সোজা কথা হয়েছে গিয়া, প্রত্যেকটা মানুষের কথা হইল যে যেহেতু এই স্কুলটা স্কুলের লেগে দিছেন আশ্রম থেকে, এখন যেহেতু স্কুল নাই তো আশ্রমে জায়গাটা ফাইতে গিয়ে যে কমিটির যে কর্মকর্তারা আছেন তার কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করিয়া যে এই ভূমিটার লেগে আপনারা যেটা যে অ্যাপ্লাই করতে লাগে করিয়া সরকারের কাছ থেকে আমি আশ্রমের আওতাধীন আনুন। আর আনিয়া আমরা এই এত অঞ্চলে অনেক সময় অনেক মানুষ আওয়ার পরে থাকবার জায়গা পায় না। এইটা যদি আশ্রমের লাগে যদি আওয়ার পরে মানুষের যদি 100 টাকা 200 টাকা দিয়ে থাকার যদি ব্যবস্থা করা যায়, এটা কি হইব, ভালো হইব না? তা অনেকে অনেক সময় শুনছি আর কি, আগে যদি সরকারি কোনো জায়গা পাইলিলা তে আগে উন্নয়ন ওন হয়ে যেত। যাই হোক, আরেক বেটার সম্পত্তি, আরেক বেটার ধনী কেন উন্নত অনকিতালে হতাম, সরকারি কোনো জায়গা গিয়া এগুলা জিনিস করুক, আর নাইলে যারা বেশি ইন্টারেস্ট অত ডেভেলপ করবা। আমার হুশে ওখানে দেখছি না যে বাইরের মতো জায়গা ডেভেলপ করবার সাপ্লাই জলই পাইয়ার না আমরা, আর কিতা কইতাম কিতা ডেভেলপ তো। আর যাই হোক, এগুলা জিনিস আর কিছু কইয়ার না। অতএব কমিটির কর্মকর্তা, আশ্রম পরিচালনা কমিটির কর্মকর্তার কাছে বিনীতভাবে অনুরোধ করিয়া যে আপনারা এটা আনইন। আর বারইগ্রাম জফরগড় সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলের প্রেসিডেন্ট, প্রিন্সিপাল এবং <clears throat> কমিটির সকলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করি, আমি না, শুধু আমি না, অনেক মানুষ আছেন যে বিনীতভাবে অনুরোধ করা যে আপনারা এই জায়গাটা, স্কুলের এই জায়গাটা যেহেতু আপনারা লাগেন না, আর এই জায়গাটা রাখিয়া কোনো সমস্যা বাড়াইয়া লাভ নাই। আজকে প্রেসিডেন্ট আছেন, 2 দিন পরে আরেকজন বদলি যাইবা আরেকজন, কিন্তু <clears throat> এই জায়গাটা লইয়া যেহেতু সোশ্যাল মিডিয়ার মধ্যে মাত কথা হয়েছে, একটা বিতর্কিত হয়ে যেতে পারে, অতএব আগের থেকে এটা প্রস্তুতি লইয়া এই জায়গাটা আশ্রমের কাছে সমঝাইয়া দেব। এটাই হইল গিয়া দিলে এই অঞ্চলে মানুষে এবং সুযোগ পাইব। আর যেহেতু আশ্রমের জায়গা, কেউ কেউর বাড়ির আধা কি আর ছাড়েন না। আর আমি কইব যারা বেশি ডেভেলপ করবার ইন্টারেস্ট আর কি, ডেভেলপ করতা, অনেকে বাড়িত অনেক জায়গা আছে, অনেক আছে, অর্থাৎ কিছু করইন, তো করলে কি তুমি জানেন নি, আরো আরো কিছু ডেভেলপ, মানুষের মন পরিবর্তন হইব, আপনার দেখা দেখি আরো মানুষে ভূমি টুমি দান করব। ব্যাপারটা বুঝাইতাম পারছি নি? যেমন আগে পুরানা পুরানা মানুষে অনেক জায়গা সম্পত্তি দান করছেন, বাইরাম স্কুলও দান করছেন, হসপিটালও দান করছেন, আমরা <clears throat> বাইরাম থানা দান করছেন, তারপরে মনে হয় রাধারমন গার্লস স্কুল, তারপরে ভেটেরিনারি, এইভাবে দান করছেন। এই জেনারেশন যারা আছেন, যারা এখন বর্তমানে আগে <clears throat> আমরার মতো যারা আছি এবং আমার বড় যারা আছেন, ছোট যারা আছেন, তাদের কাছে আপনারা এই চিরাচরিতটা রাখবার চেষ্টা করুন, কিন্তু পরের ইগুত রাখিয়া এই কুচাকুচি করিয়া লাভ নাই। আর রাখলে কিন্তু জানেন নি, আমি যদি মনে করেন আমি একটা জায়গা দান করি, তো দান করলে আমার নেক্সট জেনারেশনে জানতে পারবো যে না, দান করা লাগে। তাই আমি অনুরোধ করবো, যারা এইসব জিনিস নিয়ে একটা চিন্তাধারা কররা, তো তারা কাছে বিনীতভাবে অনুরোধ করবো যে আপনারা সহায় সম্পত্তির থেকে একটু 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 দান করবেন। আমার মাতে কিন্তু দেখুন যে নিজের উপরে নিবা না, আমি সর্বোপরি কথাটা কইয়ার। যেমন <clears throat> স্কুল কমিটির, জফরগড় সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি স্কুলের কমিটির প্রেসিডেন্ট, তাইনরেও কইমু, যদি তাইন যদি অত ইন্টারেস্ট থাকে, তো তাইনও কইতে পারেন যে না, এটা তো স্কুলের জায়গা। তা আমি কইমু তাইনরেও, তাইন একটু জায়গা দান করি লাগবা, করলে <clears throat> তখন গিয়া আগে একটু এনার্জি মিলবো। আর আশ্রম পরিচালনা কমিটি যারা আছেন, যদি তারা যদি না, এইখানে আর জায়গাটা আনিয়েন না, আমি দুই মিডলম্যান হিসাবে আগে মাতটা মাতিয়া, তারা যদি করে, তে আপনারা একটা প্রাইভেটলি জায়গা কিনিয়া ও জায়গাটা দিলে, অতএব আপনারা পরের ইগুত খুচাখুচি করবা। আর যারা ইন্টারেস্ট যে আমরা যদি এই খালি জায়গা আছে কেন ডেভেলপ করতাম, আপনারা একটু কিনুন, কিনিয়া এইগুলা জিনিস ডেভেলপ করুন। আর যার যেটা জায়গা আছে, জায়গাটা রিটার্ন করে দিন। তো দিলে কিতা জানেন নি, যে দান যে করছে একজন মানুষের, দানের আগে সম্মানটা থাকবো। আর নাইলে কেউ নেক্সট জেনারেশন যারা আছে, দান উনিটা জিনিস ভুলি যাব। তো যাই হোক, এটাই আছিল, দান করলে কইব যেটা তো যে আইব হেই নিব গিয়া। তো অতএব আশ্রম পরিচালনা কমিটি, স্কুল পরিচালনা কমিটি আর যারা ইন্টারেস্ট, তিনজনে মিলিয়া অন্য কোনো জায়গায় একটা সিলেক্ট করিলাইন, আপনারা কিনিলাইন, কিনলে গিয়া আগে তখন যারা ভূমি দান করছে বা নেক্সট জেনারেশন যারা দান করবো, তারাও শিখবো যে দান কিভাবে করতে লাগে। আর পুরানা এগুলোর মধ্যে খুমটাখুমটি লাটা হইতে বাদ দেন। আর আমি বিনীতভাবে অনুরোধ করিয়ার, যেহেতু আশ্রমের জায়গা, আর আশ্রমের প্রভুপাদ শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির মাটির থেকে যদি এক চিমটি যদি যায়, রাধারমণে খারে কোনবায় কিতা করবা, তিলে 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 আগে <clears throat> অনেকেই জানেন রাধারমণের লীলা, আমার আর কিছু কওয়া লাগতো না। আমি এক অধম জ্ঞান, আর রাধারমণ সম্বন্ধে কিচ্ছু কইয়ার না। যাই হোক, এটাই আছিল আমার মনের কথাটা আমি তুলিয়া ধরলাম। আমি শুধু আমার মনের কথা না, অনেক মানুষের মনের কথা। আমি যখন কালকে লাইভ যখন করছিলাম, অনেক মানুষে অনেক ফোনে যোগাযোগ করছে, কইছে। তা আমি কইছি না, খালি ঘর আছিল, এগুলা জিনিস আমি কইছি, জানিয়ার নাই কেন অন্য কিছু, আর অন্য কিছু তাকাতে আমি একবারে মাতটা মাতি নিছি আর কি, ওটাই আছিল আর কি। যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।